চেজ অনলাইন ম্যাচ রেকর্ডিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ম্যাচ রেকর্ড করতে চলেছি। তো চলুন, আজকের প্রতিপক্ষ আমাদের স্বদেশি। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ম্যাচটি শুরু হয়ে গেছে। আমি সাদা পিস নিয়ে পন E4 মুভের মাধ্যমে খেলাটি শুরু করব। তো প্রতিপক্ষ পন E6 move করেছে, আমি নাইট ডেভেলপ করে নেব জি ফাইল থেকে। এবার তিনিও বি ফাইল থেকে তার নাইট ডেভেলপ করেছে। আমি একটি পন 2 স্টেপ মুভ করেছি, তো সে একটি পন পুশ করে রাখলো। তো আমি আমার সাদা স্কোয়ারে থাকা বিশপটিকে ডেভেলপ করে নিলাম। সে বিশপটিকে অ্যাটাক করেছে তার নাইট দিয়ে। আমি আমার বিশপকে ডিফেন্স করলাম একটি পন পুশ করে। এবার সে একটি পন পুশ করে তার নাইটকে ডিফেন্স করলো। তো আমি পন পুশ করে তার আরেকটি পনকে অ্যাটাক করেছি। দেখা যাক সে ক্যাপচার করে কিনা। হ্যাঁ, সে ক্যাপচার করে নিয়েছে। আমি আমার সাদা স্কোয়ারে থাকা বিশপ দিয়ে তার পনটি ক্যাপচার করে একই সাথে তার রুককে অ্যাটাক করব। তো সে অ্যাটাক ফিরিয়েছে, একই সাথে আমার বিশপকে অ্যাটাক করেছে। আমার বিশপ সরিয়ে নিব। তো এবার দেখা যাক সে কি করে। সে আমার বিশপকে ক্যাপচার করে নিয়েছে তার নাইট দিয়ে। আমি পন দিয়ে তার নাইট ক্যাপচার করে নেব। তো যাই হোক, এবার সে আমার রুককে অ্যাটাক করেছে। আমি কুইন দিয়ে আমি তার কুইনকে চ্যালেঞ্জ করব এবং রুকের অ্যাটাকটি ফেরাবো। তো এই অবস্থায় সে তার কালো স্কোয়ারের বিশপ দ্বারা কুইনকে প্রোটেক্ট করেছে। আমি আমার বিশপকে কালো স্কোয়ার থেকে বের করে কুইনকে ডাবল প্রোটেক্ট দিলাম। সে পন পুশ করে আমার কুইনকে অ্যাটাক করেছে। আমি কুইন দিয়ে কুইন এক্সচেঞ্জ করে নিলাম। তো সে নাইট ডেভেলপ করে আমার কুইনকে ক্যাপচার করে নিল। তো এই অবস্থায় আমি আমার আরেকটি নাইটকে ডেভেলপ করলাম। তো সে ক্যাসলিং করে ফেলেছে, আমাকেও ক্যাসলিং করতে হবে। তো ক্যাসলিং করে ফেললাম। তো দেখা যাক এবার সে পন পুশ করে সে একটি চেন ডিফেন্স তৈরি করেছে। আমি আমার পন পুশ করে তার পনকে অ্যাটাক করেছি। সে আমার পনকে ক্যাপচার করেছে পন দিয়ে। আমি আমার নাইট দিয়ে তার পনটিকে রিক্যাপচার করেছি। এবার দেখা যাক সে কি করে। সে আমার নাইটকে কালো স্কোয়ারের বিশপ দ্বারা অ্যাটাক করেছে। আমি নাইটকে সরিয়ে নিয়ে আসবো। এবার সে সাদা স্কোয়ারের বিশপ দিয়ে আমার নাইটকে আবার অ্যাটাক করেছে। আমি তার নাইটকে ক্যাপচার করে নেব। নাইট দিয়ে বিশপ এক্সচেঞ্জ করে নেব। বিশপ দিয়ে আমি তার নাইট ক্যাপচার করেছি। সে পন দিয়ে আমার বিশপ ক্যাপচার করেছে। দেখুন এখানে আমি তার ফাইল ওপেন করে দিয়েছি। আমি রুক নিয়ে চলে আসলাম ই ফাইলে। সেও তার রুক সরিয়েছে। এবার আমি নাইট দিয়ে তার পনকে অ্যাটাক করেছি। এবার সে তার পনকে প্রোটেক্ট করেছে। আমি নাইট দিয়ে তার বিশপটি ক্যাপচার করে নেব। তো আরেকটি নাইট দিয়ে আমি তার বিশপ ক্যাপচার করে নিলাম। সে পন দিয়ে আমার নাইট ক্যাপচার করে নিল। দুইটি বিশপ থাকা আমার জন্য সমস্যাজনক, এর জন্য ক্যাপচার করে নিলাম। একটি চেক দিয়েছি নাইটকে দিয়ে, নাইটকে সে অ্যাটাক করেছে চেক বাঁচিয়ে। তো এই অবস্থায় আমি চলে যাব, আরেকটি চেক দিব নাইট দিয়ে।
সে তার কিং নিয়ে আবার আমার নাইটকে অ্যাটাক করেছে। আমি তার পনটিকে ক্যাপচার করে আমার নাইটকে ডিফেন্স করব রুক দ্বারা। সে রুক দিয়ে রুক চ্যালেঞ্জ করেছে, আমি রুক ডাবল করে নেব। তো এই অবস্থায় দেখা যাক সে কি করে। আমরা অপেক্ষা করছি। সে রুক ক্যাপচার করেছে, আমি আমার রুক দিয়ে তার রুক ক্যাপচার করে নিলাম, অর্থাৎ একটি একটি করে রুক আমরা স্যাক্রিফাইস করে নিলাম। সে পন পুশ করে আমাকে অ্যাটাক করেছে, আমি তাকে নাইট দিয়ে আরেকটি চেক দিব। পন পুশ করে আমার রুককে অ্যাটাক করেছিল, আমি নাইট দিয়ে চেক দিলাম, সে পেছনে চলে গেছে। এবার আমি তাকে ফোর্ক করব রুক দিয়ে চেক এবং তার বিশপ ক্যাপচার করে নেব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি তার বিশপটি ক্যাপচার করে নিয়েছি। এবার দেখা যাক সে আমাকে ডাউনমেট করার চিন্তা ভাবনা আছে। আমি একটি পন পুশ করে আমার জায়গাটি খালি করে রাখলাম, একই সাথে নাইটকে প্রোটেক্ট করে রাখলাম। সে তার রুক নিয়ে চলে এসেছে আমার নিচে। আমি তার আরেকটি পন ক্যাপচার করে আমি আমার একটি পনকে ডিফেন্স করতে সক্ষম হয়েছি। আমি তো আমার নাইটকে দিয়ে তার আরেকটি পন অ্যাটাক করব। সে আমার একটি পন ক্যাপচার করে নিয়েছে, আমি তার আরেকটি পন ক্যাপচার করে তার রুককে অ্যাটাক করলাম। এবার দেখা যাক সে কী করে। সে একটি চেক দিয়েছে আমাকে, আমি ওই খালি করে রাখা জায়গায় চলে যাব। আমি জানতাম এরকম কিছু একটা হতে পারে। তো সে তার পন পুশ করেছে। এই অবস্থায় আমি তার পন ক্যাপচার করতে পারবো না, তাই তার পনকে আমি রুক দ্বারা অ্যাটাক করলাম। সে পন ক্রমান্বয়ে পুশ করেই যাচ্ছে। আমি এবার নাইট দিয়ে তার পনকে অ্যাটাক করেছি। এবার পন চলে গিয়েছে অন্যত্র। আমি একটি নাইট দিয়ে আমি একটি তার পন ক্যাপচার করে নিলাম। দেখুন এবার সে চেকমেট হয়ে যাবে। হ্যাঁ, এবার সে চেকমেট, সে ভুল করেছে। দেখুন আমি নাইটের সাপোর্টে তাকে চেক দিয়ে তাকে চেকমেট করে দিয়েছি। আসলে সে যে প্ল্যান করেছিল এখানে কোনো কাজ হতো না। তো এই ছিল আজকের মতো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।